মানুষ যতদিন পর্যন্ত আল্লাহর ওহির কাছে মাথা নত না করবে ততদিন পর্যন্ত তার কল্যাণ হবে না। ডক্টর জাকির নায়েক যেদিন বলেছিল যে হিন্দু ধর্মে নাকি মূর্তি পূজার কথাই নেই, সেদিন হিন্দুরা কি পরিমাণ আশ্চর্য হয়েছিল তা আমি জানি না। আল্লাহর কসম আমি নিজে রফিক বিন সাইদ আমি আশ্চর্য হয়েছিলাম। বলে কি, বলে কি রবিশঙ্করকে বললোটা কি? আমরা তো মনে করছিলাম মন্দির আছে হিন্দু আছে, মন্দির নাই হিন্দু নাই, তাদের হলো ইবাদতখানা। আমরা তো মনে করেছিলাম তাদের ধর্মটা টিকেই আছে শুধু মূর্তি পূজাকে বেস করে, তিন মাস দুই মাস পর পর নারকেল ফাটাবে কালীর সামনে, দুর্গার সামনে, ভগবতীর সামনে। কিন্তু ডক্টর জাকির নায়েক চ্যালেঞ্জ করতেছে তাদের গোটা ধর্মগ্রন্থে নাকি মূর্তি পূজা করতে হবে এমন কোনো কথাই নেই। বড় ধাক্কা খেয়েছিলাম। ঠিক তখন রবিশঙ্কর হাত উঁচু করে সারেন্ডার করে বললেন, হ্যাঁ আমরা স্বীকার করি আসলে আমাদের ধর্মে কোনো মূর্তি পূজা নাই, তবে উঁচু শ্রেণী আমরা করি না, নিচু যাত্রা করে। তো মুসলমানের হয়েছে সেই রকম অবস্থা। ওহির প্রথম কথা ছিল হলো তুমি পড়ো একরা। আল্লাহর কসম পড়ার লোকের সংখ্যা কম, আন্দাজে মানুষের কথা শোনার লোকের সংখ্যা বেশি। আবার যদি মুসলমান মনে করে যে আমি আমার ধর্মটা পাই টু পাই বুঝে নেব, যেভাবে আলুটা বুঝে নেই, পটল বুঝে নেই, পেঁয়াজ বুঝে নেই, পুঁটি মাছ বুঝে নেই যে মাছটা ভালো আছে কিনা, সবজিটা সুন্দর আছে কিনা, শাকটা তরতাজা আছে কিনা, এভাবে যদি নিজের ইবাদতটাকে যদি নিজে বুঝে নেয় হুজুরের কাছ থেকে, হুজুর সালাম ফেরায় মাথায় হাত দিল, দিয়ে হাত দিয়ে কিভাবে কিভাবে জানি কি করে, আপনিও শুরু করে দিয়েছেন। আপনার ধারণা তিরিশ বছর ইমামতি করে এত বড় হুজুর বোঝে না, আমি বসবো কিভাবে? এই কথা বললেন, এই আমলটা তৈরি করেছে ইবলিস শয়তান, তা আপনি আজও জানতে পারলেন না। আপনার নবী শিখিয়েছেন বাবু যিকরি বাদা সালাহ, ডানে বামে সালাম ফেরানোর পর জিকিরের একটা অধ্যায় প্রত্যেক বিশুদ্ধ হাদিসের গ্রন্থে আছে। তিরিশ বছর সেজদা দিয়ে নামাজের পরে যে তাসবিহ পড়তে হয় মুসল্লি জানেই না, বিহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ হাত তুলে মোনাজাত করে মরে গেছে। এভাবে ধর্ম ফাঁকি দেবে আল্লাহর কসম। আমাদের ধর্ম কোনো ব্রাহ্মণের ধর্ম না, কোনো ফাদারের ধর্ম না যে ওদের কাছে ধর্ম কিছু মানুষ জিম্মি করে রাখবে আর বলবে বাকি জিনিস আমরা বুঝবো না, বড় বাবা বুঝবে। আমাদের ধর্ম একটা মুসি, একটা মেথর, একটা চামার, সে যদি মুসলিম হয় আল্লাহকে ভয় করে, এমন ব্যক্তিও যদি আপনার কাছে নবীর একটা হাদিস বলে, ওই হাদিসটা যদি আগে কোনোদিন না শোনেন, শোনার সাথে সাথে তাকে বুকে টেনে নেবেন আর বলবেন, ভাই তোমার কর্ম দিয়ে তোমাকে বিচার করব না, তোমার মাধ্যমে নবীর একটা অজানা জিনিস আমার জানা হলো। আমাদের ধর্মে কোনো বৈষম্য নাই। আরব অনারব থেকে উত্তম নয়, অনারব আরব থেকে নয়, কালো সাদা থেকে নয়, সাদা কালো থেকে নয়, লম্বা খাটো থেকে নয়, খাটো থেকে লম্বা নয়। মানুষের বিচার হবে ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে কে কত ভয় করে, এই তাকওয়ার উপরে ব্যক্তির ভালো মন্দ বিচার হবে। এই বৈষম্য আর কতদিন চলবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে এখন পর্যন্ত যাকে আল্লাহ ওহী দিয়ে দাওয়াতি কাজ করিয়েছেন, কারোর হাতেই কিন্তু লাঠি দেয় নাই। দিয়েছেন যে তুমি মানুষকে পিটায়ে তুমি দিনের কথা বলো, তা বলেন নাই। তিনি বলেছেন তোমার কাজ তুমি দাওয়াতি কাজ করে যাও, হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। সেজন্য ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, কিছু কিছু জায়গায় আল্লাহ অন্ধকারের ভিতর থেকে আলো বের করছে। অন্ধকার হলো ইব্রাহিমের বাপ আর আলো হলো ইব্রাহিম। অন্ধকার হলো লূত আলাইহিস সালামের বউ, একই পরিবারে লূত আলাইহিস সালাম হলো আলো। অন্ধকার হলো আদম নবীর এক বেটা, আর এক বেটা হলো হক। এভাবে আল্লাহ অনেক সময় অন্ধকারের ভিতর থেকে আলো বের করে। ওয়ায়ুখরিজুহুম মিনান নূরি ইলাজ যুলুমাত, আবার কিছু কিছু সময় আলোর ভিতর থেকে আমার রব অন্ধকার বের করে। যেমন বাপ নবী ছেলে কাফের, আছে নাকি? তার মানে বাপ নূর কিন্তু ছেলে হলো জুলুমাত, অন্ধকার। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বেটাই তার কথা শোনে না। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বছর দাওয়াতি কাজ করলেন, ফিকার বইতে তাকে বলা হচ্ছে তিনি হলো আদমে সানি, দ্বিতীয় আদম। এত সম্মান থাকার পরেও তার নিজের ঘরের সন্তান তার কথা শোনে নাই। এটা নুহুর দোষ না, উনি দাওয়াত ঠিকই দিয়েছিল, কিন্তু শয়তান অনুসরণ করেছিল তার ছেলেকে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, এত বছর কোরআন হাদিসের বক্তব্য দিল, কোরআন তো না, ওহির দাওয়াতে কাজ করার পরেও শেষ পর্যন্ত তার কথা তার নিজের ঘরের বউ পর্যন্ত শুনল না। এটা নবীর দোষ না, হেদায়েতের চাবি কার কাছে? এখানে যদি আমরা আরো এক ঘন্টা বসে থাকতাম অপেক্ষায়, আপনার কি মনে হতো যে চায়ের দোকানদার চার দোকান বিক্রি বন্ধ করে দিয়ে এখানে এসে বসে যেত? আরো আধা ঘন্টা পর আপনার কি এটা মনে হচ্ছে যে আশপাশের যারা দোকানে চায়ের দোকানে আড্ডা দিচ্ছে একটা পর্দায় চা বন্ধ করে চলে আসতো, এটা আপনার মনে হলো? অথচ মাগরিবের পরেও যদি এখানে মাইক চালু করে দেওয়া হতো, আমি আশাবাদী আল্লাহর বেশ কিছু বান্দা ওই মাঠে এসে বসে যেত, তারাই আল্লাহকে বেশি ভয় করে। তো যাক, খুব ভালো লাগলো, পরিবেশটা সুন্দর। আজকের মাহফিলের যাকে সভাপতির চেয়ার দিয়েছেন তিনি নিজেই একজন যোগ্য আলেম, আলহামদুলিল্লাহ, শেখ আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। আপনারা এই ভুলটা জীবনে করবেন না, কোনো জাহেলকে খবরদার সভাপতি আল্লাহর ঘরের মসজিদ মাদ্রাসার ঈদগাহ জালসার করবেন না। এত শান্তি তৃপ্তি লেগেছে, যাকে আল্লাহ সম্মান দিয়েছে এই সম্মানী মানুষকে আপনারা প্রেসিডেন্টের চেয়ার দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দুই, আমার পূর্বে যিনি বক্তব্য দিলেন শেখ রাফিউল ইসলাম হাফিজাহুল্লাহ, মাত্র কয়েকদিন আগে আমরা একসঙ্গে একটা মাহফিল করছি, জায়গার নাম ভালো মনে নেই, দিনাজপুরের ভিতরে। তো আমি শুধু এতটুকুন বলতে পারি, তার যে বক্তব্যের ধরন, তাতে খুব দ্রুত আল্লাহ তাকে অনেক বেশি ব্যস্ত করে দেবেন ইনশাআল্লাহ।
তিন নম্বর কথা, আমি যে এই যে মাইকটা আমি পাইলাম, আমি শেষ পর্যন্ত আমি আমার যত সময় বক্তব্য দেব আমি প্রমাণ করব, এক মিনিট আপনাদের গুরুত্ব দেওয়া ছাড়া আমি কথা বলবো না ইনশাআল্লাহ। প্রত্যেকটা মিনিট আমি চেষ্টা করব আমাকে যে বিষয় দেওয়া হয়েছে আমি হক আদায় করার। আল্লাহ তুমি তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আজকে মানুষ মুসলমান কেন আজ অধপতন, সামাজিক জাহিলিয়াত কেন মানুষের ঘাড়ের উপর চেপেছে, এটা আমি সিরিয়াল করে আজকে বলি। তার শুরুতে আজকে বলি, মানুষ যে ভালো কথা শুনবে এই টাইম তার হাতে নাই। খুলিকল ইনসানু আজুলা, আল্লাহ বলেছেন যে মানুষ বড় তরাপ্রবণ জাতি, বিনা কারণে তাড়াহুড়া করে। তাড়াহুড়া করতে করতে কবরে চলে গেছে, কিন্তু তাড়াহুড়া তার পরে নাই। টেনশনে থাকবে প্রত্যেকটা মানুষ, এটা রবের কথা। প্রত্যেকটা মানুষ এখন অনলাইন ভিত্তিক হয়ে গেছে, খালি জানডাই আছে অফলাইনে। আমাদের বক্তব্য রাত দিন শুয়ে পড়ে লেপের নিচে আপনারা ঘরে বসে মুহূর্তের ভিতরে দেখতে পারেন কিনা বলেন। খালি লিখবেন যে রফিকুল ইসলাম বিন সাইদ, অন্তত কয়েক হাজার বক্তব্য আপনার চোখের সামনে সিরিয়াল আসবে, যে কোনো একটা শুনলেই আপনি শুনতে পারেন। কিন্তু আজকে থেকে বিশ বছর দশ বছর আগে এই জিনিসটা কি এত সহজলভ্য ছিল? সেজন্য জালসা হলেই মানুষ হাজার হাজার মানুষ হয়েছে, এখন তা হয় না। আমরা যখন কোনো অপরিচিত এলাকায় চলে যাই একটু দূরে, যাদের কাছে অ্যাভেলেবল আমরা খুব একটা যাওয়া হয় না দূরত্বের কারণে, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও দূরে, তখন এই কমিটিকে বলি যে আমি যাওয়ার সাথে সাথে একবারে কাশিমপুর কারাগারের মতো আমাকে আড়াল করে দিবেন, সহজে কাউকে ঢুকতে দিবেন না। কারণ আমার সাথে যদি সেলফি উঠতে পারে আগে, আর দেখা যদি করতে পারে, তাহলে বাড়ি চলে যাবেন, থাকবে না জালসায়। কারণ আমার এই বক্তব্য এই মাঠে যা দেব এর থেকে অনেক ভালো বক্তব্য ঘরে বসে এমনি আমার তা শোনে, কিন্তু মুখামুখি সাক্ষাৎ হয় না। তাই কিছু মানুষ আসে যে দেখে আসি। তো মানুষ হয়ে গেছে সব অনলাইনে, শুধু তার জানটা আছে বাইরে, আর কিচ্ছু নেই, সব অনলাইনে। দশ মিনিট পর পর নিজের ছেলের পিকচার দেয়, কত বেহায়া কত নোংরা। ওই বাচ্চার পিকচার দিয়ে বলতেছে দোয়া করবেন আমার ছেলের আজকে বাইশতম জন্মদিন, আমার ছেলের আজকে বাইশতম দিন, সাতাশতম দিন, পঞ্চাশতম দিন। অথচ মাগরিবের পর থেকেই বমি শুরু হবে, রাত একটা পর্যন্ত বমি থামবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার তোমাদের বাচ্চাকে মাগরিবের আযানের সময়, সন্ধ্যার সময় খোলা ছাদের নিচে তাকে ঘোরাফেরা করায়ও না। কোথায় ঘুরবেন, কোন ডাক্তারের কাছে বেড়াবেন, ঘুরে ফিরে আপনাকে আসতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, নইলে আপনার বিপদের কোনো শেষ থাকবে না। ওই যে মহিলারা দেখবেন মাঝে মধ্যে রাস্তায় বের হয় ব্যানার নিয়ে যে আমরা অধিকার চাই, দেখছিলেন আগে কোনোদিন? তো ব্যানার নিয়ে রাস্তায় নেমে অধিকার চাচ্ছে, চিৎকার করতেছে, আর দিন শেষে আমরা খবর পাই অধিকার চাইতে গিয়ে নাকি ধর্ষণ হয়ে গেছে।
তার মানে ও বুঝতে পারে নাই তার যোগ্য মর্যাদা আছে কোন জায়গা। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। খবরদার হে মহিলারা, তোমরা ঘরে থাকো, ঘরেই তোমাদের সম্মান মর্যাদা। যতদিন বাড়িতে থাকবে বাপ ভিক্ষা করে প্রয়োজনে খাওয়াবে, বিয়ে হয়ে গেলে তোমার স্বামী খাওয়াবে, তোমার স্বামী যদি মরে যায় বড় ছেলে খাওয়াবে। এত টেনশন তোমাকে করতে বলা হয় নাই। কিন্তু অধিকারের নামে স্লোগান নিয়ে এই সম্মানী মহিলা, এই শাহজাদি যখন রাস্তায় বের হয়ে গেল, তখন তেল পাম্পে তেল বিক্রি করতেছে মহিলা। বড় বড় শপিং কমপ্লেক্সে আপনি যে দরজা দিয়ে ঢুকবেন, সেই দরজা টান দিয়ে ধরতেছে, আবার টান দিয়ে আটকাচ্ছে, আপনার যাওয়া আসা করতেছে, অধিকার এখন নেই। দশ জন পনেরো জন অফিসে পুরুষ মানুষ চাকরি করে, সমান অধিকারের নামে চিৎকার করতে করতে ওই পনেরো জন পুরুষের ভিতরে পাঁচটা মহিলা ঢুকায় দিয়েছে। মা মারা এতিমের মতো তার দিকে তাকায় থাকে। অধিকার কি করবে এখন নাও। মানুষ বুঝতে পারে নাই তার পবিত্র সম্মান, মূলত তার মর্যাদা রয়েছে কোরআন এবং হাদিস অনুসরণের ভিতরে। এই দুইটাকে বাদ দিয়ে সারা দিন ব্যানার নিয়ে যদি চিৎকার করে আর বলে অধিকার চাই অধিকার চাই, ও যেমন বলদ টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে গিয়ে আতর খোদা হলো তেমন হবে না।